পাচ্ছেন যে বেঙ্গল টিভির আজকের যে ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি, আমি মোহাম্মদ আজিজুল হক, রিপোর্টার, নরসিংদী জেলা। বাংলাদেশ নির্বাচন কমিশন ষষ্ঠ উপজেলা নির্বাচনে নরসিংদী সদর উপজেলা এবং পলাশ উপজেলার রিপোর্ট প্রেস করছি, লাইভে সরাসরি সম্প্রচার করছি। প্রথমেই আপনাদেরকে অবগত করছি যে আমাদের নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চারজন সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। এর মাঝে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের পুরুষ চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন ছয়জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন তিনজন। সেই সাথে আপনাদেরকে প্রথমেই যে ইনফরমেশনটি দিব সেটি হচ্ছে পুরুষ জনাব আব্দুল বাকির, উনি শিলমান্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ছিলেন, যিনি উপজেলা পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওনার প্রতীক হচ্ছে আনারস প্রতীক। এবং দ্বিতীয় যিনি, তিনি হচ্ছেন মোহাম্মদ আনোয়ার হোসেন, উনি চেয়ারম্যান পদপ্রার্থী, ওনার প্রতীক হচ্ছে কাপ পিরিচ। এবং তৃতীয় হচ্ছে হালিমা হাফিজ, উনিও স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী, ওনার প্রতীক হচ্ছে মোটরসাইকেল। চতুর্থ জনাব মোহাম্মদ আব্দুল জলিল হোসেন, ওনার প্রতীক হচ্ছে দোয়াত কলম। এই ছিল আমাদের নরসিংদী সদর উপজেলার চারজন চেয়ারম্যান পদপ্রার্থী, ওনাদের প্রতীক এবং পরিচয়। এবং আমরা এখন চলে যাচ্ছি ভাইস চেয়ারম্যানে। ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছয়জন। এর মাঝে প্রথমে আসছেন ওসমান গনি, ভাইস চেয়ারম্যান, ওনার প্রতীক হচ্ছে চাহিত প্রতীক তালা। দ্বিতীয় হচ্ছেন কফিল উদ্দিন ভুইয়া, যিনি বর্তমান নরসিংদী সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। ওনার প্রতীক হচ্ছেন টিয়া পাখি, উনি পরপর এ নিয়ে বেশ কয়েকবার টিয়া পাখি প্রতীকে বিজয়ী হয়েছেন। তৃতীয় হয়েছেন মোহাম্মদ ওয়ালিউর রহমান আজিম, যিনি নরসিংদী জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং যিনি বিগত সময়ে একবার নির্বাচন করেছিলেন, স্বতন্ত্র প্রার্থী। ওনার ওয়ালিউর রহমান আজিম, ওনার প্রতীক হচ্ছে উড়োজাহাজ। এবং প্রাপ্ত প্রতীক উনি পেয়েছেন মাইক। উনি চেয়েছিলেন উড়োজাহাজ, পেয়েছেন মাইক। এবং আমরা চলে যাচ্ছি 4 নম্বরে মোহাম্মদ মোশাররফ হোসেন, স্বতন্ত্র ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। উনি চেয়েছিলেন টিয়া পাখি, পেয়েছেন চশমা, চশমা প্রতীক। তারপর হচ্ছে মোহাম্মদ শরীফ মিয়া, স্বতন্ত্র ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, চেয়েছিলেন টিয়া পাখি, পেয়েছেন টিউবওয়েল। তারপর 6, নরসিংদী জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক রেহানুল ইসলাম ভূঁইয়া লেলিন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উনি চেয়েছিলেন উড়োজাহাজ, উনি পেয়েছেন উড়োজাহাজ। তো এই ছিল আমাদের চারজন উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং ছয়জন উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান। এখন আমরা চলে যাব মহিলা ভাইস চেয়ারম্যান।
জনাব আঞ্জুমান বেগম, শিলমান্দি ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিজানুর রহমানের মেয়ে, উনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওনার চাহিত প্রতীক ছিল ফুটবল, উনি পেয়েছেন কলস। তারপর মোহাম্মদ শাহিদা বেগম, নরসিংদী সদর উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি এবং নরসিংদী সদর উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান শাহিদা বেগম, যিনি আবারও ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওনার চাহিত প্রতীক ছিল হাঁস, ওনার প্রাপ্ত প্রতীক উনি পেয়েছেন হাঁস। তারপর যিনি আছেন জনাব সোহান আক্তার, উনি বর্তমান নরসিংদী জেলা আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন এবং উনি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ওনার চাহিত প্রতীক ছিল ফুটবল, উনি পেয়েছেন ফুটবল। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের নরসিংদী সদর উপজেলা পরিষদের আজকের এই রিপোর্টে আমরা পেয়েছি 4 জন উপজেলা পরিষদ চেয়ারম্যান, 6 জন ভাইস চেয়ারম্যান এবং 3 জন মহিলা ভাইস চেয়ারম্যান। তো আমরা জানালাম এবং আপনাদেরকে বলে রাখি, নরসিংদী সদর উপজেলা পরিষদের যদি জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে এই ইউনিয়ন পরিষদ হয়ে যায় 11টি, নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচন হলে ইউনিয়ন পরিষদ হয়ে যায় 14টি। তো সেই ক্ষেত্রে বিগত 11টি ইউনিয়ন পরিষদের মাঝে নরসিংদী সদরে চিনিশপুর, হাজীপুর, শিলমান্দি, তারপর হচ্ছে ওইদিক দিয়ে পাইকারচর, কাঠালিয়া, নুরালাপুর, তারপর হচ্ছে ওই দিক দিয়ে হচ্ছে নজরপুর, করিমপুর, আলোকবালি, চড্ডিগলদি এবং উপজেলা পরিষদের যে 3টি ইউনিয়ন অ্যাড হচ্ছে সেটি হচ্ছে আমদিয়া, মেহেরপাড়া এবং পাঁচদোনা। এই 3টি ইউনিয়ন, টোটাল এই 14টি ইউনিয়ন নিয়ে নরসিংদী সদর উপজেলা এবং এই সদর উপজেলা পরিষদের যে প্রার্থীগণ কিছুক্ষণ আগে আমরা নাম ঘোষণা করলাম, তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং আমরা চলে যাব, এখন চলে যাব আমরা পলাশে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা পলাশে চলে যাচ্ছি। পলাশের যারা প্রার্থী হয়েছেন, প্রথমে আমরা চেয়ারম্যান থেকে আসব, যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন পলাশ উপজেলা পরিষদ নির্বাচনে বর্তমান ভাইস চেয়ারম্যান, পলাশ উপজেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি, যিনি দায়িত্ব পালন করছেন জনাব সৈয়দ জাবেদ হোসেন, যিনি বর্তমান চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। ওনার চাহিত প্রতীক ছিল কাপ পিরিচ, ওনার প্রাপ্ত প্রতীক কাপ পিরিচ। দ্বিতীয়ত কাজী নজরুল ইসলাম সারোয়ার মোল্লা, উনি জাতীয় পার্টির মনোনয়নকৃত, ওনার প্রতীক লাঙল, উনি পেয়েছেন লাঙল। তারপর সাবেক ঘোড়াশাল পৌরসভার মেয়র জনাব শরীফুল হক, উনি পেয়েছেন, এবার উপজেলা পরিষদে উনি প্রার্থিতা করছেন চেয়ারম্যান প্রতীকে, সাবেক ঘোড়াশাল পৌরসভার মেয়র জনাব শরীফুল হক, ওনার চাহিত প্রতীক ছিল দোয়াত কলম, উনি পেয়েছেন দোয়াত কলম। এরপর আমরা চলে যাব ভাইস চেয়ারম্যানে।
ভাইস চেয়ারম্যান চলে যাব আমরা, জনাব সাইফুল ইসলাম গাজী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। ওনার চাহিত প্রতীক ছিল চশমা, উনি পেয়েছেন চশমা। মোহাম্মদ আব্দুল কাইয়ুম, স্বতন্ত্র ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উনি পেয়েছিলেন উড়োজাহাজ, চেয়েছিলেন উড়োজাহাজ এবং পেয়েছেন উড়োজাহাজ প্রতীক। এবং তৃতীয়ত আমরা চলে যাব মোহাম্মদ কারিউল্লাহ সরকার, স্বতন্ত্র ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উনি চেয়েছিলেন বই এবং উনি পেয়েছেন বই। এরপর আমরা চলে যাব মহিলা ভাইস চেয়ারম্যান, ওখানে দুইজন প্রার্থিতা করছেন, জনাব নাসিমা সুলতানা, সাবেক ভাইস চেয়ারম্যান পলাশ উপজেলা পরিষদ মহিলা, এবং উনি চেয়েছিলেন হাঁস, ওনার প্রাপ্ত প্রতীক হাঁস। এবং জনাব সেলিন আক্তার, উনি বর্তমান পলাশ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, ওনার চাহিত প্রতীক কলস এবং উনি পেয়েছেনও কলস প্রতীক। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো নরসিংদী সদর উপজেলা পরিষদের বিভিন্ন প্রার্থীগণ, মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুরুষ ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান প্রার্থীগণ এবং পলাশ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যানগণ। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটি বিষয় অবগত করতে চাই যে আগামী 8ই মে অনুষ্ঠিত আসন্ন নরসিংদী সদর উপজেলা পরিষদ এবং পলাশ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা বেঙ্গল টিভি, আমরা নির্বাচন কমিশন কার্যালয় অর্থাৎ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে যিনি রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ রবিউল আলম, ওনার প্রেস ব্রিফিংয়ে আমরা উপস্থিত ছিলাম এবং প্রতীক বরাদ্দগুলো আমরা সঙ্গে সঙ্গে আমরা রিপোর্টটা নিয়েছি এবং সেই রিপোর্টে উনি বিভিন্ন প্রার্থীদেরকে নির্দেশনা দিয়েছেন এবং বলছেন যে বিভিন্নভাবে কিভাবে তারা নির্বাচনটাকে সামনে তারা অগ্রসর হবে এবং বিভিন্ন আচরণবিধি সম্পর্কে বলেছেন, কি কি নিয়ে তারা পথসভা, উঠান বৈঠক করতে পারবে, কি কি নিষেধাজ্ঞা রয়েছে। এর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে যে আপনি আপনার নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আপনি যেতে পারবেন, আপনার সাথে জরুরি প্রয়োজনে যে গাড়িটা আছে সেটা, কিন্তু আপনি কোনো হোন্ডার বহর বা কোনো গাড়ির বহর আপনি পর্যায়ক্রমে বেশি নিতে পারবেন না, দুই একটা গাড়ি নিতে পারবেন আপনার সাথে যেহেতু লোকজন আছে। এই হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে যেমন আমাদের এই ব্যানার, যে ব্যানারটা আছে প্লাস্টিকের, এটা করা যাবে না। তারপর হচ্ছে হোয়াইট হোয়াইট সাদা কালো প্রিন্ট করতে হবে এবং প্রতীকের পোস্টারের সাইজ দিয়ে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নীতিমালা এবং আইন বহির্ভূত কোনো কাজ করলে সেক্ষেত্রে প্রার্থীর প্রার্থিতা বাতিলও হতে পারে এবং প্রার্থীকে জরিমানা আসতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যন্তই আজকের মতো নরসিংদী সদর উপজেলা পরিষদের জেলা নির্বাচন কমিশনের কার্যালয় থেকে আজকের মতো এতটুকুই জানালাম। এবং আমরা বলতে চাচ্ছি আপনাদেরকে যে আসন্ন নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনে এবং পলাশ উপজেলা পরিষদ নির্বাচনে আমরা সার্বিক আপডেট এবং বিভিন্ন বিষয়ে খোঁজ খবর রাখার চেষ্টা করব এবং আপনাদেরকে আমরা প্রত্যেকটি নির্বাচনের রেজাল্ট এবং আপডেট আমরা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে সরাসরি আমরা সম্প্রচার করব। তো সেক্ষেত্রে বেঙ্গল টিভি যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন, তারা আমাদের ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করে দিন। তো ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আগামী নতুন কোনো রিপোর্ট নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।